আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে সুচিত্রা ভট্টাচার্যের একটি গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম এই মায়া। শুনতে থাকুন। এলোমেলো ঘরটাকে গুছিয়ে নিচ্ছিল অপর্ণা। এত কিছু পড়ে আছে চারিদিকে, ঝুমঝুমি থেকে খসে পড়া ঘন্টি, ফিডিং বটলের চ্যাপ্টা কাপ, বেবি পাউডারের খালি একখানা কৌটো, বোতল পরিষ্কার করার ঝিরিঝিরি ব্রাশ, আরও কত কি যে। শেষ মুহূর্তে দোনামোনা করে কিছু জিনিস রেখেও গেছে মিমি। গোটা কয়েক তোয়ালে, ন্যাপি, ফোম লাগানো মোটা প্লাস্টিক, বেশ কিছু কাঁথা, পরে আবার এলে কাজে লাগবে। খাটের বাজু থেকে কাঁথাগুলো তুলে ভাঁজ করল অপর্ণা। আলমারি খুলে তুলে রাখল তাকে। মেঝেতে পড়ে থাকা তুচ্ছ জিনিসগুলো কুড়োলো একটা একটা করে। ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলতে গিয়েও কি ভেবে রেখে দিল ওয়ারড্রবের মাথায়। আর চোখে একবার দেখে নিল আর্যকে। চোখে হাত চাপা দিয়ে আর্য ইজি চেয়ারে আধ শোয়া, কি যেন চিন্তা করছে। অপর্ণা গলাটাকে খানিক তরল করে বলল, হলো কি তোমার? একেবারে ধন্দ মেরে গেলে যে। আর্য চোখ থেকে হাত সরালো না, শরীরটা সামান্য নাড়ল শুধু। কি ভাবছ তখন থেকে? কিছু না। মন খারাপ? মন খারাপ হবে কেন? এমনি। অপর্ণা মুচকি হাসল। আর্য চিরকাল বড় চাপা, সহজে কারুর কাছে হৃদয় খোলে না। নার্সিংহোম থেকে সদ্যজাত নাতনি নিয়ে সোজা বাপের বাড়ি এসেছিল মেয়ে। ছিল প্রায় চার মাস। একটুক্ষণ আগে ফিরে গেছে শ্বশুরবাড়ি। এ সময়ে মন খারাপ হতেই পারে, তবু সেটা মুখ ফুটে স্বীকার করবে না আর্য, আঠাশ বছরের পুরন স্ত্রীর কাছেও না। অপর্ণা অল্প খোঁচালো, যা ধরে রাখা যায় না তার জন্য কষ্ট পেয়ে কী লাভ? এতক্ষণে চোখ খুলেছে আর্য। ইজি চেয়ারের হাতল থেকে চশমাটা খুলে পরে নিল। বসেছে টান টান। কষ্ট পাবো কেন? আমি শুধু ওদের আক্কেলটার কথা ভাবছিলাম। কী রকম? পৌঁছে এখনও একটা ফোন করলো না। করবে, এত ব্যস্ত হওয়ার কি আছে? এতদিন পর গেল, হয়তো কত লোক এসেছে, কত হইচই। বাহ, চিন্তা হয় না। ওইটুকু একটা বাচ্চা নিয়ে এতটা পথ গেল, চারিদিকে ভিড়, জ্যাম। যাদবপুর থেকে সল্টলেক এমন কিছু দূর নয়। অপর্ণা খাটে বসল, হাসিটাকে ধরে রেখেছে মুখে জোর করেই। বলল, ভিড় জ্যাম কিছুই পড়বে না, বাইপাস দিয়ে হু হু করে ট্যাক্সি চলে যাবে।
সেই কথাই তো ভাবছি। আর্যর চোখ সিলিংয়ে ঘুরল। এখান থেকে সওয়া পাঁচটায় বেরোলো, এখন বাজে সাতটা। পই পই করে বলে দিলাম পৌঁছেই একটা টেলিফোন করিস। মিমিটার নয় সেন্স নেই, শ্যামলও তো একটা ফোন করতে পারত। This is bad, awfully bad. করবে গো করবে, অত ছটপট করছো কেন? তোমার আবার সব কিছুতেই বাড়াবাড়ি। মেয়ে জামাই নাতনির জন্য দুশ্চিন্তা করা বাড়াবাড়ি, এ কথা বলতে পারলে? অপর্ণার হাসি নিভে গেল। চার মাস ধরে ভর ভরন্ত বাড়িটার শূন্য দশা পলকে যেন আরও ভারী হয়ে গেল। কার্তিকের শেষ এখন, বাতাসে আলগা হিমের ছোঁয়া। অপর্ণার বুকেও একটা হিম হিম ভাব চারিয়ে যাচ্ছিল। একটা শিশু, একটা নবীন প্রাণ কতটা যে উত্তাপ এনে দিয়েছিল ঘরে। অপর্ণা বিড়বিড় করে উঠল, ওরা আমাদের ধার করা সুখ দুঃখ সুদে আসলে ফেরত দিয়ে দিয়েছি, দুশ্চিন্তা করে কি হবে? মিমিও আমাদের নয় বলছো? নয়ই তো, মেয়ে কবে আপন হয়? কথাটা বলেই অপর্ণা সংশোধন করে নিল নিজেকে। ছেলে থাকলেও অবশ্য এমন কিছু আপন হতো না, তার সংসারও পরের সংসারই হতো। ছেলেই বলো মেয়েই বলো, বড় হয়ে গেলে সব্বাই পর। আর্য মলিন হাসল, তুমি বড় নিষ্ঠুর অপর্ণা, তোমার মেয়েও তাই এত নিষ্ঠুর হয়েছে, বাবার মন বোঝে না। বুঝেই বা কী করত? বিয়ে থা না করে সারা জীবন বাবার মুখের দিকে তাকিয়ে বসে থাকতো, তাতে কি তুমি খুব পুলকিত হতে? মেয়ের বিয়ের জন্য তুমিই তো বেশি হাচর পাচর করেছিলে। মেয়ের বিয়ে না হোক সে কথা তো বলিনি, তবু তবুটা যে কি অপর্ণাও বুঝতে পারছিল। স্বামীর মুখ দেখো, ভারী মায়াও হচ্ছিল তার। তবু এই মুহূর্তে একটু ঠাট্টা ছোড়ার লোভও সামলাতে পারল না। মাথা নেড়ে বলল, আজ খুব বাবা নিষ্ঠুর, এসব কথা মনে পড়ছে? নিজে কি করেছিলে ভুলে গেছো? আর্য ভুরু কুঁচকল, কি করেছিলাম? আমাকেও তো তুমি বাবা মার কাছ থেকে কেড়ে নিয়ে এসেছিলেন স্যার। আর্য ঘুরে তাকালো। মিমি যখন হলো, আমি যখন হাসপাতাল থেকে সোজা বাপের বাড়ি গেলাম, কদিন তুমি আমাকে থাকতে দিয়েছিলে সেখানে? এক মাস যেতে না যেতেই কানের কাছে প্যান প্যান, বাড়ি চলো বাড়ি চলো, মনে আছে? মিমি তো তাও চার মাস রইল, আমাকে দু মাস থেকেই চলে আসতে হয়েছিল। মেয়ে নিয়ে যখন শ্বশুরবাড়ি ফিরলাম, তখন আমাদের নিরাপদে পৌঁছনোর সংবাদ কতদিন পরে বাবাকে দিয়েছিলে মশাই? খবর না পেয়ে বাবাই তিন দিন পরে ছুটে এসেছিল, মনে পড়ে? তখন তো খুব বলেছিলে ওটা আমার বাবার বাড়াবাড়ি। আর্য অসহায় মুখে হেসে ফেলল, সত্যি মেমোরি বটে। দাও সিগারেটের প্যাকেটটা এনে দাও তো।
সিগারেট দেশলাই এখন এ ঘরে আর থাকে না, থাকে ড্রয়িং রুমে টিভির মাথায়। চার মাস ধরে ফ্ল্যাটে অদৃশ্য নো স্মোকিং বোর্ড ঝুলছে। পাছে নিজেই আর্য অন্যমনস্কভাবে স্বেচ্ছা আরোপিত নিষেধটা ভুলে যায়, তাই স্থান বদল। অপর্ণা সিগারেট আনতে উঠল না, বলল, না এখন সিগারেট খেতে হবে না, কদিন ধরেই খক খক কাশছ, সিজন চেঞ্জের সময়, এখন তো একটু সর্দি কাশি হবেই, তা বলে সিগারেট খাওয়া বন্ধ করতে হবে নাকি? বন্ধ না করো, অদ্ভুত, অন্তত কমাও। মেঘে মেঘে পঞ্চাশ পেরিয়ে গেল, সে খেয়াল আছে? সবই খেয়াল আছে ভাই। কথায় কথায় আর্য অনেকটা সময় ফিরেছে। হাসি মুখে বলল, বাড়িতে এখন দিন রাতে কটা সিগারেট খাই, সে কি স্বাস্থ্যের কথা ভেবে না আমার কথা শুনে? অপর্ণাও হাসছে ফিকফিক। ফুটফুটটি খুব জব্দ করেছিল দাদুকে। নেশা চাপলেই দাদু পকেট দেশলাই নিয়ে হুড়মুড়িয়ে ছুটছে ব্যালকনিতে, নয়তো বাথরুমে ঢুকে ফুকফুক। সে তো তোমার নেশাও ছুটে গেছিল, আমার আবার কি নেশা? অপর্ণা চোখ ছোট করল। টিভি বোকা বাক্স, সকাল সন্ধে সিরিয়াল, গেলা নেই, সিনেমা নেই, সিনেমা দেখা নেই, অন্তাক্ষরী নেই, নাতনি একেবারে কান ধরে বসিয়ে রেখেছিল সামনে। আর তুমি, তুমি কি করতে? এমনি তো রাত এগারোটার মধ্যে বাবুর বিছানা চাই, নাতনি পেয়ে ঘুম ঘুম সব ভ্যানিশ। মাঝরাত অবধি রায়চৌধুরী সাহেব নাতনির হাত পা ছোড়া দেখছেন। নাতনি আও ও শব্দ করছে মুখে, তাই বেহাগ মালকোষ ভেবে শুনে চলেছেন মুগ্ধ হয়ে। সে কি আমি একা শুনতাম? আর্যর হাসিতে একটা ছায়া পড়ল। মেয়েটার চিৎকার এখনও কানে বাজছে। কি অদ্ভুত একটা উল্লাসধ্বনি বার করত মুখ দিয়ে, তাই না? আর ওই ভুবন ভোলানো হাসি, দিব্যি কেমন চোখ চোখ রেখে খিলখিল হাসত। শুধু জেগে কেন, ঘুমিয়ে হাসত না? মাঝে মধ্যেই ছোট্ট ছোট্ট ঠোঁট ফুলিয়ে ফুপিয়ে উঠছে। কেমন তিন মাসের মাথায় উপুড় হতে শিখে গেল বলো। মিমিও অত তাড়াতাড়ি উল্টোয়নি, দেখে নিও এ মেয়ে হামাও টানবে তাড়াতাড়ি, বড় জোর আর দু মাস। ঝনঝন ফোন বাজছে ড্রয়িং রুমে। কেঁপে গেল স্বামী স্ত্রী, ছিঁড়ে গেল কথার মায়াজাল। হনহনিয়ে ড্রয়িং রুমে চলে এলো আর্য। উচ্ছ্বসিত মুখে রিসিভার তুলেই মিইয়ে গেছে। নিতান্তই কেজো ফোন একটা অফিস কলিগের। দরকারি কথা শেষ করে সোফায় বসে সিগারেট ধরালো আর্য। সেন্টার টেবিলে পা তুলে দিল। অনেকদিন পর মুক্তভাবে সিগারেট খেতে পারছে ফ্ল্যাটে। তবু যেন ঠিক তৃপ্তি হচ্ছে না। কেন বিষাদ লাগছে ধোয়াটা? একটা ছোট্ট শিশু থাকা আর না থাকাতে এত তফাত। এতক্ষণ টেলিফোনের সামনে স্থির দাঁড়িয়েছিল অপর্ণা। এবার রান্নাঘরের দিকে যাচ্ছে। দরজায় দাঁড়ালো, উদাস গলায় বলল, চা খাবে? করো, সঙ্গে টোস্ট ফোস্ট দেব? না, তাড়াতাড়ি খেয়ে নেব, বলেই একটু গলা উঠালো আর্য। তুমি ঠিকই বলেছ, ওসব মায়াটায়া কোনো কাজের কথা নয়। All vague things. হাতে অনেক কাজ জমেছে, এবার শেষ করে ফেলতে হবে। কালই রাজমিস্ত্রির সঙ্গে কথা বলছি, তাড়াতাড়ি চুনকাম করে দিয়ে যাক। আর তুমি ফার্নিচারগুলো পালিশ করার কথা বলছিলে, সেগুলোই এই শীতেই। অপর্ণা স্বামীকে দেখছিল, নিচু গলায় বলল, আমি একটা অন্য কথা ভাবছিলাম। কি? চলো না দুজনে কোথাও একটু বেরিয়ে আসি, অন্তত দিন সাতেকের জন্য। চলো। কোথায় যাবে? দীঘা, পুরী, গোপালপুর? বলেই উঠে টিভিটা চালিয়ে দিল আর্য। ঘুরিয়ে ঘুরিয়ে একটা খেলার চ্যানেল বার করলো। বাইশটা সাহেব লাথি মারছে ফুটবলে। এক দৃষ্টে দেখছে আর্য, শূন্য চোখে। রান্নাঘরে গ্যাসে জল চড়িয়েছে অপর্ণা। দুটো কাপে মেপে মেপে দুধ দিল, চিনি দিল, শূন্য চোখে। সাড়ে নটার মধ্যে আজ রাত্রের খাওয়া শেষ। তখনও পর্যন্ত ফোনটা এলো না। গুনে গুনে দুটো রুটি খুঁড়ছে আর্য। অপর্ণাও তথৈবচ। চার মাস ধরে ঘরের প্রতিটি বায়ুকণায় ছড়িয়েছিল শিশুটা। বড় বেশি ঘ্রাণ রয়ে গেছে তার, তীব্র মায়াময়। রান্নাঘরের বাসনকোসন গুছিয়ে ড্রয়িং রুমে এসে অবাক হলো অপর্ণা। আর্য নেই। এত তাড়াতাড়ি শুয়ে পড়ল নাকি মানুষটা? শোয়ার ঘরের দরজায় এসে বিস্ময় আরও বেড়ে গেল। আলমারি থেকে পুরনো অ্যালবাম বার করছে আর্য, উল্টোচ্ছে পাতা, ধীরে, অতি ধীরে। কি দেখছো? মিমির ছবি। হঠাৎ মিমির ছবি দেখতে বসলে? দেখছি। আর্য ছোট্ট শ্বাস ফেলল। দেখছি সময় কি তাড়াতাড়ি চলে যায়। এই তো সেদিন জন্মালো, দেখো দেখো কেমন গামলায় চান করছে। উত্তরের জানলা দুটো বন্ধ করে সামনে এসে দাঁড়ালো অপর্ণা। দেখল ছবিটাকে। তিন মাসের মিমিকে স্নান করাচ্ছে মাসি। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে মিমি। খালি গা, গোলগাল নাদুস নুদুস চেহারা, মাথায় পাতলা পাতলা কয়েক গাছি চুল। আর্য পাতা উল্টোলো। এই ছবিটা দেখো অন্নপ্রাশনের। হুঁ, অপর্ণা আনমনে বলে ফেলল। বর্দা খাওয়াচ্ছে। তখন খুব ঘুম পেয়েছিল মিমির, খুব কাঁদছিল সেদিন। চোখ দেখেছ মেয়ের? তখনই কেমন টেরিয়ে তাকাতো। ফুটফুটটির চোখ আরও ঘোরে। মিমিকে এক হাটে কিনে এক হাটে বেচে আসবে। উহ, আর নাতনির কথা নয়। আর্য আলগা ধমক দিল, ছবি দেখছো ছবি দেখো, যা আমাদের নয় তাই নিয়ে আর নো মোর মায়া।
অপর্ণা হাসি চাপল। যাকে এখন দেখছে আর্য সেই বাকার। দু বছরের মিমি, পাঁচ বছরের মিমি, বাবা মার সঙ্গে কাশ্মীরে বেড়াতে গিয়ে দশ বছরের মিমি, সালোয়ার কামিজ পরা মিমি, জিন্স টি শার্ট পরা মিমি, পেঁয়াজ রঙা বেনারসি পরা মিমি, মাথায় রেশমি ওড়না, কপালে চন্দন, সিথি ভরা জল জলে সিঁদুর, শ্যামলের সঙ্গে কুলু মানালিতে হানিমুনে যাওয়া মিমি। এই মিমির মিছিলে কোন মিমিটাই বা আর্যর? কথা বলতে গিয়ে অপর্ণার গলা দুলে গেল। মিমি প্রথম শ্বশুর বাড়ি চলে যাওয়ার পর বাড়িটা এরকমই ফাঁকা হয়ে গিয়েছিল, তাই না গো? হুঁ। আর্য উদাস আচমকা। সব সময় মনে হতো বাড়িটা যেন গিলে খেতে আসছে। তুমি বাপু বড্ড বেশি মেয়ে মেয়ে করতে, তার জন্য কষ্টও পেয়েছ বেশি। কষ্ট তো সহ্য হয়ে গেল। চার মাস পর খাটে বসে সিগারেট ধরিয়েছে আর্য। আঙ্গুল যেন তার কাঁপছে অল্প অল্প। অপর্ণা একদম নিচু গলায় বলল, সময় সব কিছুই সহ্য করতে শিখিয়ে দেয় গো। আর্য হাসার চেষ্টা করল, নাতনির বিরহ ভুলে যাব বলছো? এই দেখো, তুমি কিন্তু আবার নাতনির কথা তুললে। সরি, এসো পুরনো ছবিগুলোই দেখি। অপর্ণার আর ছবির দিকে তাকাতে ইচ্ছে করছিল না। কেমন যেন মনে হচ্ছে ছবিতে মোটেই মেয়েকে দেখছে না আর্য। মেয়ের মধ্য দিয়ে নাতনিকেই খুঁজতে চাইছে তার স্বামী। অথবা মেয়ে নাতনি কাউকেই নয়, প্রিয়জনদের মাঝে নিজেকেই খোঁজে মানুষ। নাতনিকে দেখতে দেখতে কি মেয়েকে খুঁজত আর্য? তবে কি মিমি আবার সেই ছোট্টটি হয়ে ফিরে এসেছিল? অপর্ণার মনেও মাঝে মাঝে এরকম এক ধন জাগত বটে। পাশেই হাস্যমুখী গিন্নি বান্নি মেয়েকে সশরীরে দেখো, ভেঙ্গেও যেত বিভ্রম। আর্যর ভ্রান্তিটাও বুঝি কাটাতে চাইল অপর্ণা, অথবা পরখ করতে চাইল আর্যকে। বেশ জোরেই বলে উঠল, মিমির মেয়েও দেখতে দেখতে এরকম বড় হয়ে যাবে। ঝপ করে অ্যালবাম বন্ধ করল আর্য। শব্দ করে আলমারি খুলে রেখে দিল সব কটা অ্যালবাম। পাঞ্জাবি খুলে খাটের বাজুতে রাখল। বিছানায় শটান শুয়ে পড়ল। তাহলে কাল অফিসে গিয়ে টিকিটটা করতে দিয়ে দিই। কিসের টিকিট? বারে, কথা হলো না আমরা বেড়াতে যাব? পুরী ফুরি নয়, আরও দূরে কোথাও যাব, ধরো কন্যাকুমারিকা। সে তো লম্বা ট্যুর হয়ে যাবে। হবে, অফিসে আমার অনেক ছুটি পাওনা আছে। কতদিন আমরা দুজন একসঙ্গে ঘুরিনি বলো তো? লাস্ট বোধ হয় সেই হানিমুন। আরেকবারও গিয়েছিলাম স্যার, আমাদের বিয়ের এক যুগ সেলিব্রেট করতে দীঘা। মিমি তখন মামার বাড়ি গিয়েছিল। আর্য হাসল। তখন তো পিছু টান ছিল, এবার এক্কেবারে খোলা হাত পায়ে যাব, প্রায় সেই হানিমুনের মতো। যেখানে সেখানে ঘুরবো, যেখানে খুশি থাকবো। আফটার অল আমাদের দুজনের জন্যই তো শুধু আমরাই আছি, নয় কি?
উচ্ছ্বাসের আড়ালে আর্য নিজেকে গোপন করতে চাইছে। অপর্ণা বুঝতে পারছিল সাদা সিধে সরল মানুষটাকে এই জন্যই যেন ভালো লাগে বেশি। যত নিজেকে লুকোতে চায় ততই যেন ধরা পড়ে যায়। আর্যর কষ্টের স্থানটায় হাত বোলাতে চাইল অপর্ণা। বলল, সে হবে ক্ষণ, এখন কাজের কাজটা আগে সেরে ফেলো তো দেখি। কি কাজ? এখনও দশটা বাজেনি, সল্টলেকে একটা ফোন করো। কেন করব? আর্য ফুঁসে উঠল। ফোন করাটা ওদের ডিউটি। ডিউটি সবই বাবা মার, এটা বোঝো না? না, বুঝি না, বুঝতে চাইও না। বিছানা হাতড়ে আবার একটা সিগারেট ধরালো আর্য। জোরে জোরে টানছে, কাশছে ঘং ঘং। হাত থেকে সিগারেটটা কেড়ে নিয়ে অ্যাস্ট্রেতে গুঁজে দিল অপর্ণা। চোখ পাকিয়ে বলল, বোঝো না বলেই তো এত ছটপট করছো। ঠিক আছে, আমি ফোন করছি। নো, নেভার, তুমিও করবে না। I warn you. ওদের কথা আর একটাও নয়। আর্যর চিৎকারটাকে হাহাকার বলে মনে হলো অপর্ণার। চোখের পাতা ভিজে এলো। মেয়ে বোঝে না, জামাই বোঝে না, কেউ কিচ্ছুটি বোঝে না। অপর্ণা মনে মনে মৃদু অভিশাপ দিল মেয়েকে, তোদের মেয়ে বড় হোক মিমি, তোরাও টের পাবি। ফোন শেষ পর্যন্ত এলো না। শুয়ে পড়েছে স্বামী স্ত্রী। রাত্রে শোয়ার সময়ে এক জগ জল চাই অপর্ণার, সঙ্গে দুটো গ্লাস। দুটো গ্লাসই জলে ভর্তি থাকবে। রাত্রে ঘুম ভাঙলে দুটো গ্লাস থেকেই এক চুমুক করে জল খাবে, আবার ঢাকা দিয়ে রাখবে জল। এটাই অপর্ণার অভ্যাস। শুধু জল খাওয়ার জন্যই বারবার তার ঘুম ভেঙে যায় রাত্রে। গত চার মাসে তো ঘুম গাঢ়ই হতে পারেনি। কতবার করে যে উঠেছে নাতনি, দুধ খায়, হিসি করে, পটি করে, কখনো বা জেগে ওঠে শুধু অপার্থিব খেলা করে যায়, হেসে ওঠে খলখল। আজ সম্পূর্ণ অন্য কারণে অপর্ণার ঘুম ভেঙে গেল। শীত করছে বেশ। মিমির খুব গরমের ধাত, নাতনিরও শীতবোধ নেই। পাখা তাই ফুল স্পিডে চলছে এতদিন। কালো একটু একটু ঠান্ডা লাগতো বটে, কই এত শীত তো অপর্ণার করেনি কোনো দিন। অপর্ণা শুয়ে শুয়েই মশারির চালে রাখা বেড সুইচ টিপল। আলো জ্বলতেই চমকেছে সামান্য। পাশে আর্য চার মাস পর ঈষৎ কুকড়ে শুয়ে আছে। বিছানা থেকে নেমে পাখা দু পয়েন্ট কমিয়ে দিল অপর্ণা। দুটো পাতলা চাদরও নিয়ে নিল বিছানায়। মুখে জল পুড়ে আবার শুতেই আরও চমকেছে অপর্ণা। জেগে আছে আর্য। অপর্ণা কোত করে গিলে নিল জলটা। কি হলো, ঘুমোওনি? ঘুম আসার উপায় আছে? তোমার আক্কেলটা দেখছিলাম। আমি আবার কি করলাম? এত জোরে ফ্যান চালিয়ে শুতে রাজ রোজ বাচ্চাটার যে নিউমোনিয়া হয়ে যায়নি এটাই আশ্চর্য।
অপর্ণা আলো নিভিয়ে দিল। ভুলে যেও না, ওটা মিমির মেয়ে। তোমার মেয়ের কোনোদিন ঠান্ডা লাগতে দেখেছ? ফুটফুটটি যদি মায়ের ধাত না পায়। শ্যামল তো বারো মাসই নাক টানে আর ফ্যাচর ফ্যাচর হাঁচে। ও মেয়ে মিমিরই কার্বন কপি হবে বলে রাখছি। থুতনিটা দেখনি, ছুচলো মিমির মতো, নাকটা তো পুরো মিমি। তাই কি? আমার তো অন্যরকম লাগে। চিবুক, কপাল, চোখ সবই তো শ্যামলের। দূর, তোমার চোখ নেই, ওর হাঁ মুখ একেবারে বসানো মিমি। মনে হয় না। মাথায়ও কত চুল, কোকড়া কোকড়া শ্যামলের মতো। চুলটুকুই যা শ্যামলের পাবে। হাত পায়ের আঙ্গুলগুলো লক্ষ্য করনি, লম্বা লম্বা সরু সরু। মিমি হওয়ার পর সকলে বলতো আঙ্গুল না কলাবতীর কুড়ি। ফুটফুটটি হওয়ার পরেও সবাই এক কথাই বলেছে। না চাইতেও এক অনুপস্থিত শিশুর কুহকে জড়িয়ে যাচ্ছে স্বামী স্ত্রী। অর্থহীন কুজনে বাজময় হয়ে উঠছে অন্ধকার। কালো ঘন ভরে উঠছে নীলাভ দ্যুতিতে। স্বামী স্ত্রী ফিরতে চাইছে, থামতে চাইছে, নিজেদেরকে মুড়তে চাইছে ঘুমের আবরণে। কালো ঘর ভরে উঠছে নীলাভ দ্যুতিতে। সল্টলেকে এক শিশু শুয়ে শুয়ে হেসে চলে খল খল। কোমল দুটি পায়ের অস্থির নড়াচড়া তার ঝনঝন শব্দ তোলে যাদবপুরের ফ্ল্যাটে। মায়া, বড় মায়া, এ মায়া কাটে না কিছুতেই, প্রাণপণে চাইলেও। সমাপ্ত। গল্প এ মায়া, কলমে সুচিত্রা ভট্টাচার্য, কণ্ঠে আমি রোজি।